পাঁচশো গ্রাম চিংড়ি মাছ, পাঁচ পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা মিহি পেস্ট করব। একটু কালো সর্ষে, সাদা সর্ষে, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক চামচ মৌরি, টক দই, কিছু কাজু বাদাম, পাঁচশো এমএল লিকুইড দুধ, এক বাটি নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। এটার একটা পেস্ট তৈরি করব। কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এক চামচ আদা রসুন পেস্ট, মৌরি, সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, টক দই, এভাবে পেস্ট করে নিলাম। আমি ওই বাটিতেই নারকেলটা পেস্ট করে নেব। আমি নারকেলটাকে সেকে নেব। দেখুন এরকম গাঢ় হয়েছে। পেঁয়াজের সাথে আমি পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। আমি নুন হলুদ দিয়ে মাছ মেখে নেব। কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো মেখে নেব ভালো করে। ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দেব। তেল দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি মাছ ভাজা তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেব। আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। পেঁয়াজ লঙ্কা বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা শুধু কালারের জন্য, এর ভেতরে আর অন্য কোনো মশলা লাগবে না। সর্ষে, মৌরি আর টক দই দিয়ে কাজু বাদাম দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি নারকেলের দুধটা দিয়ে দেব। দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম হাই করে দেবেন। বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। আমি পাঁচশো এমএল লিকুইড দুধ ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব। অলমোস্ট হয়ে গেছে, আমি এবার গরম মশলা দিয়ে দেব। চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঢাকনাটা তুলে নেব। হয়ে গেছে, আমি এবার বেড়ে দেব।